বিজেপি ছাড়লেন গাজলের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি জেলা কমিটির সহসভাপতি দীপালি বিশ্বাস। তার সাথে দল ছাড়লেন দীপালি বিশ্বাসের স্বামী বিজেপি নেতা ও লোকসভা নির্বাচনে মালদা বিধানসভা কেন্দ্রের অবজারভার রঞ্জিত বিশ্বাস। বিজেপির সমস্ত পদ থেকে ইস্তফা। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিজেপি ছাড়লেন দীপালি এবং রঞ্জিত, যোগ দিলেন তৃণমূলে। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি ও মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। তৃণমূলের একটি নির্বাচনী সভার মধ্য দিয়েই গাজলে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। আর এই ঘটনার পরেই মালদার রাজনীতিতে তুমুল শোরগোল পড়েছে। এদিন বিকেলে গাজল ব্লকের কদুবাড়ি মোড়ে তৃণমূলের একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জেলার প্রথম সারির নেতা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন। উল্লেখ্য, 2016 সালে বিধানসভা নির্বাচনে সিপিএম এর টিকিটে গাজল বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হওয়ার পরে 2016 সালের 21 জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূলে যোগদান করেন দীপালি বিশ্বাস। এরপর 2020 সালে ডিসেম্বর মাসে বিজেপিতে যোগ, তাকে বিজেপি সহ সভাপতি ও দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়। পাশাপাশি দীপালি বিশ্বাসের স্বামী রঞ্জিত বিশ্বাস বর্তমানে পুরাতন মালদার বিজেপির পর্যবেক্ষক ছিলেন। যোগদানকারী দীপালি বিশ্বাস বলেন, বড় ভুল করেছিলাম। শুভেন্দু অধিকারী ভুল বুঝিয়ে দলে নিয়ে গিয়েছিল, মিথ্যা প্রতিশ্রুতিও দিয়েছে, একটা কথাও রাখেনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জি যে আমাকে দলে নিয়েছে, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি প্ররোচনায় যাতে আর কেউ না পা।
হ্যাঁ, আমি বিজেপি ছাড়ছি, কারণ 2020 সালে 19শে ডিসেম্বর যখন আমি শুভেন্দু অধিকারীর কথা শুনে তৃণমূল দল থেকে বিজেপিতে যাই, তখন শুভেন্দু অধিকারী বলেছিল যে আপনাকে টিকিট দেওয়া হবে, কিন্তু আমাকে সেই টিকিট দেওয়া হয়নি এবং বিজেপি পার্টিও আমার সাথে বেইমানি করেছে, আমাকে টিকিট দেয়নি, আমার সাথে ধোকা দিয়েছে। একটা রানিং এমএলএ আমি গেছিলাম, কি করে পারলো আমি জানি না এইভাবে ধোকা দিতে পার্টি। তাই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমি বিজেপি দল থেকে আমি ইস্তফা দিয়েছি এবং বিজেপি দল থেকে আমি বিজেপি দলটাই আমি ছাড়তে চাই আর কি।
আপনার সাথে আর কেউ ছাড়ছেন?
আমার হাজব্যান্ড আছে রঞ্জিত বিশ্বাস, উনি আছেন, উনিও আমার সাথে দল ছাড়ছেন।
তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি বলেন, 2019 সালে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছিলেন। 2024 সালে বিজেপির মিথ্যাচার বুঝতে পেরে তারা তৃণমূলে এসেছে। বিজেপিতে ধস নামা শুরু হয়েছে, আগামীতে আরও হবে।
2021 সালে যে স্বপ্ন বিজেপি দেখেছিল, পশ্চিমবঙ্গের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি প্রিয় মানুষ, তা প্রত্যাখ্যান করেছিলেন বিজেপিকে। আবার 2024 সালে লোকসভা নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গে বিজেপি ছেড়ে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে ঝড় উঠেছে একটা। তারই একটা নজির হিসাবে আজকে মালদা জেলার উত্তর মালদা লোকসভা কেন্দ্রের আমাদের অত্যন্ত প্রিয় মানুষ যারা আমাদের সাথে ছিলেন, আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন ভুলবশত বিজেপিতে, প্রাক্তন বিধায়িকা দীপালি বিশ্বাস, রঞ্জিত বিশ্বাস, শিশিরবাবু, এরা যারা আমাদের ছেড়ে গিয়েছিলেন, আজকে আমাদের প্রার্থীকে পূর্ণরূপে সমর্থন করে প্রার্থীকে জেতাতে, মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে তারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। অর্থাৎ ধস নামা শুরু হলো আজ থেকে। আর উত্তর মালদা লোকসভার যেখানে যেখানে বিরোধী শক্তির আছে, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন, আপনারা দেখবেন এরকম ঝাঁকে ঝাঁকে মানুষ তাদেরকে ছেড়ে মমতা ব্যানার্জির আদর্শ উদ্বুদ্ধ হয়ে আমাদের দলের সাথে যুক্ত হবেন। আর আমাদের উত্তর মালদার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি মহাশয় একটা বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে এখানে জিতবেন।
গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন বলেন, কিছু মানুষ স্বার্থ সিদ্ধির জন্য দলে এসেছিলেন, স্বার্থ সিদ্ধি হয়নি তাই দল ছাড়লেন, এতে দলের কোনো ক্ষতি হবে না।
তবে আমার ব্যক্তিগত অভিমত, ওনাদের প্রতি আমার কোনো রকম কোনো বলার কিছু নেই, কারণ ওনারা ভালো করে জানে বা গাজলবাসী ভালো করে জানে, যখন যেখানে ক্ষমতার পাল্লা ভারী সেই দিকে থাকার প্রবণতা ওনাদের আগাগোড়াই ছিল। এবং বিগত দিনে আপনারা দেখেছেন, লেফট থেকে জিতে আসার পরে তৃণমূল, তৃণমূল থেকে আবার যখন ক্ষমতা বিজেপির হাতে আসার দিকে তখন বিজেপি, এবং দীর্ঘদিনের টালবাহানার পরে আজকে উনি ফাইনালি তৃণমূলে যোগদান করেছেন। তো সেটাতে আমার আলাদা করে বলার কিছু নেই। উনি মনে হয়েছে ওনার যে তৃণমূলে ফিরে উনি জনগণের জন্য কাজকর্ম করতে পারবেন, সেই জন্য তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গেছেন। এবং এটা আমাদের কাছে খুব অপ্রত্যাশিত কিছু নয়, এটা আমরা সকলে এবং আমাদের সব সাধারণ কর্মীরা পর্যন্ত এটা জানতো যে উনি সুযোগের অপেক্ষা করছেন, যখনই সুযোগ পাবেন তখনই তিনি আর তৃণমূলে ফিরবেন। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কয়েকটা বিষয় আমার একটু বলার আছে, সেটা হচ্ছে যে উনি দলকে বলেছেন যে হচ্ছে ধোঁকাবাজ বা দল হচ্ছে গাদ্দারি করেছে ওনার সাথে, এই যে কথাগুলো সেটা নিয়ে ব্যক্তিগত কোনো আমার ওনাকে বলার নাই, কিন্তু এইটুকু পরিষ্কার, যদি দল বা ভারতীয় জনতা পার্টি ওনার সঙ্গে সঠিক সম্মান না দিত ওনাকে বা সঠিক ব্যবহার না করতো, তাহলে আজকে উনি নিজেই বলছেন যে আমি মালদা উত্তর সাংগঠনিক জেলার যে সাংগঠনিক পদ ভাইস প্রেসিডেন্ট সহ সভানেত্রী, তার সেখান থেকে রিজাইন করেছি, আমি সেলফ হেল্প গ্রুপের কনভেনার সেখান থেকে রিজাইন করেছি, আমার হাজব্যান্ড মালদা বিধানসভার অবজারভার সেখান থেকে রিজাইন করেছি বা আছে কি করেছে। এবং 2021-এ উনি তৃণমূল থেকে বিজেপি জয়েন করার পরে 2024-এর পঞ্চায়েত নির্বাচনে ওনাকে হচ্ছে জেলা পরিষদের টিকিট দেওয়া হয়েছিল। 23-এর পঞ্চায়েত নির্বাচনে ওনাকে হচ্ছে জেলা পরিষদের টিকিট দেওয়া হয়েছিল। ভারতীয় জনতা পার্টি যদি ওনার সাথে যদি খারাপ ব্যবহার করতো বা দুর্ব্যবহার করতো, এটা মানুষই বিচার করবে, আপনারা বিচার করবেন, তাহলে কী করে সম্ভব যে সমস্ত বিজেপির মানে লোকজনকে উপেক্ষা করে ওনাকে জেলা পরিষদের টিকিটটা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেখান থেকে জিতে আসতে পারেন। এই হচ্ছে মূলত বিষয়। আমার ব্যক্তিগত
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.